চিকিৎসক দিবসকে সামনে রেখে শীতলকুচি ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের আধিকারিক শম্ভু অধিকারীকে সংবর্ধনা জ্ঞাপন তৃণমূল ছাত্র পরিষদের কর্মীদের। এদিন দুপুরে ফুল দিয়ে সংবর্ধনা জ্ঞাপন করেন জেবি চৌধুরী, শাহানুর আলম সহ অন্যান্যরা। জানা যায়, প্রত্যেক বছর পয়লা জুলাই আমরা চিকিৎসক দিবস পালন করি। যারা দিনরাত রোগীর কথা ভাবেন সেই চিকিৎসকরা আমাদের সমাজের প্রকৃত নায়ক। আমরা জানি পশ্চিমবঙ্গের দ্বিতীয় মুখ্যমন্ত্রী ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্ম এবং মৃত্যুদিন পয়লা জুলাই। তাকে শ্রদ্ধা জানানোর উদ্দেশ্যে প্রতি বছর আজকের দিনে চিকিৎসক দিবস পালন করা হয়।
আজকে কেন এখানে আসা?
আজকে চিকিৎসক দিবস উপলক্ষে আমরা শীতলকুচি কলেজ তৃণমূল ছাত্র পরিষদ চিকিৎসকরা প্রতিনিয়ত রুগীদের তারা সেবা করে এবং তারই আজকে দিবস, সেই উপলক্ষে আমরা শীতলকুচি তৃণমূল ছাত্র পরিষদ সংবর্ধনা দিতেই আমরা এখানে আসা।
আজকের দিনে চিকিৎসকদের উদ্দেশ্যে কি বলবে?
চিকিৎসকদের উদ্দেশ্য বলবো, তারা প্রতিনিয়ত তারা রুগীদের সেবা করবে, ভালোভাবে তারা চিকিৎসা করবে এবং গরিব দুস্থ ব্যক্তিদের চিকিৎসার কথা ভাববে। তো কারো যদি টাকা পয়সার সমস্যা দেখে, তাদের প্রতি টাকা পয়সার দিকে না তাকিয়ে তারা আগে চিকিৎসা ঠিকভাবে ভালোভাবে করবে।
কি নাম আপনার?
আমার নাম জেবি চৌধুরী।
কোনো দায়িত্বে আছেন?
আগে দায়িত্বে ছিলাম শীতলকুচি কলেজ তৃণমূল ছাত্র পরিষদের, আমি প্রাক্তন সহসভাপতি।
বর্ধনা দিলেন, এই বিষয়ে কি বলবেন?
আজকে আমরা শীতলকুচি ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের যিনি ডাক্তাররা রয়েছেন তাদেরকে আমরা সংবর্ধনা দিলাম। আজকে জাতীয় চিকিৎসা দিবস উপলক্ষে আমরা সংবর্ধনা দিলাম।
আচ্ছা, তো আজকের দিনে চিকিৎসকদের উদ্দেশ্যে কি বলবে?
চিকিৎসকরা তো সারা বছর যেভাবে সাধারণ মানুষ তথা দুস্থ ব্যক্তিদের চিকিৎসা করান, আমরা বলবো যে তারা সাধারণ মানুষের কথা ভাববে, দুস্থ মানুষের কথা ভাববে, তাদের চিকিৎসাটা সঠিকভাবে করাবে, টাকা পয়সার দিকে না ভাবিয়ে। এটাই।